অভিনন্দা বাংলাদেশের এক মফস্বল শহরের মেয়ে। সে স্থানীয় একটি সরকারি স্কুলে পড়ে। প্রতিদিন হেঁটেই স্কুলে যায় তার বান্ধবী নীলার সঙ্গে। তারা খুব কাছের বন্ধু। একদিন নীলা হঠাৎ জ্বরে পড়ায় অভিনন্দা একা স্কুল থেকে ফিরছিল। সেদিন ছিল বৃহস্পতিবার। স্কুল থেকে একটু দেরিতে ছুটি হয়েছিল। চারপাশে সন্ধ্যার আলো, দোকানপাট ধীরে ধীরে বন্ধ হচ্ছে, মানুষজনও কমে গেছে রাস্তায়। রাস্তা দিয়ে হাঁটার সময় অভিনন্দা টের পেল একটা ছেলে বারবার তার পেছন পেছন আসছে। ছেলেটির মুখে ছিল অদ্ভুত এক হাসি আর চোখে খারাপ অভিপ্রায়। নাই, শোনো, তুমি কি নাম? এত সুন্দর মেয়ে একা চলাফেরা করে কেন? ছেলেটা বলল। অভিনন্দার ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। সে তার মোবাইল বের করল, দ্রুত মায়ের নম্বরে কল করল। মা, আমি চৌরাস্তার কাছে আসছি, একটা ছেলে আমাকে ফলো করছে, ফোনটা কেটে দিও না। তারপর অভিনন্দা আশেপাশে চোখ বুলিয়ে একটি চা দোকানের সামনে গিয়ে দাঁড়াল। চাচা, একটু দাঁড়ান তো, একটা ছেলে আমার পিছু নিয়েছে। দোকানদার তা শুনে সামনে এসে দাঁড়াল। ছেলেটি দূর থেকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ধীরে ধীরে সরে গেল। অভিনন্দা নিরাপদে বাড়ি ফিরে মাকে সব বলল। মা তাকে জড়িয়ে ধরে চোখের জল ফেললেন। তুই অনেক বুদ্ধিমতী মা, ভয় পেয়ে পালাসনি, ঠিক কাজ করেছিস। পরদিন স্কুলে একজন নারী শিক্ষক এসে মেয়েদের নিয়ে সচেতনতা ক্লাস নিলেন। কিভাবে মেয়েরা বিপদের সময় নিজের সুরক্ষা নেবে সে বিষয়ে কথা হল। সন্ধ্যার পর একা না থাকা, ফোনে লোকেশন চালু রাখা, সন্দেহজনক কিছু দেখলে পাশে কারো সাহায্য চাওয়া, পরিবারের সাথে প্রতিটি চলাফেরার তথ্য ভাগ করে নেওয়া। সবশেষে অভিনন্দা তার বান্ধবীদের বলল, আমরা মেয়ে, কিন্তু দুর্বল না। আমরা একসঙ্গে থাকলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। বাংলাদেশের প্রতিটি মেয়ের উচিত নিজের নিরাপত্তা সম্পর্কে সচেতন থাকা, ভয় না পেয়ে বুঝে কাজ নেওয়া।